নমস্কার, আজকের অনুষ্ঠানে আলোচনা করব এই বৈশাখ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার ৫টি জিনিসের কথা বলবো। এগুলির মধ্যে একটি জিনিস পারলে বাড়িতে নিয়ে আসুন, এর ফলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি পরিবারের সদস্যদের উপর বজায় থাকবে, যার ফলে সাংসারিক জীবনে উন্নতি হবে এবং অর্থকষ্ট বিশেষ করে দূরীভূত হবে। দেখুন, একটা কথা তো অবশ্যই মানবেন যে জীবনে সুখ শান্তি প্রাপ্তি করার জন্য আজকের দিনে কিন্তু ফিনান্সিয়াল ফ্রিডমটা থাকা একান্তই প্রয়োজন এবং আমরা প্রত্যেকেই টাকা পয়সা রোজগারের জন্য কঠোর পরিশ্রম করে থাকি, কিন্তু মনের মতন ইনকাম না হলে হতাশা, ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি এগুলো কিন্তু আমাদের মধ্যে চলে আসে। রাত্রের ঘুমটা পর্যন্ত ভালো করে হয় না, ঘুম উড়ে যায়। তাহলে সেক্ষেত্রে অনুরোধ করব যে যেহেতু শাস্ত্রমতে বলা হয়েছে অর্থ অর্থাৎ টাকা পয়সা মা লক্ষ্মীর প্রতীক, তাই মা লক্ষ্মীর প্রতীকী স্বরূপ কোনো জিনিস যদি গৃহে নিয়ে আসা যায় তাহলে তা কিন্তু পরিবারের মঙ্গল সাধনে অবশ্যই কিন্তু কাজে লাগে। আর সে কারণেই আপনাদেরকে এই বিষয়গুলো জানাবো যে জিনিসগুলো মা লক্ষ্মীর সঙ্গে কানেক্টেড, সম্পর্কযুক্ত, সেরকম কোনো জিনিস এই পবিত্র বৈশাখ মাসে ঘরে নিয়ে আসুন। আশা করছি একটা পজিটিভ রেজাল্ট জীবনে কিন্তু পাবেন। যাই হোক, আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি। অনুরোধ করব যে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত থাকবেন। দেখুন, প্রথমেই যে জিনিসটি আপনাদেরকে আমি এই বৈশাখ মাসে নিজের বাড়িতে নিয়ে আসার কথা বলবো তা হলো, এটি বৃহস্পতিবার দিন নিয়ে আসবেন প্রথমত, এবং মা লক্ষ্মীর পুজো অর্চনার দিন নিয়ে আসবেন, অর্থাৎ বৃহস্পতিবার। সেহেতু এই লক্ষ্মীবারে আপনারা পারলে রূপো দিয়ে তৈরি লক্ষ্মী মায়ের পাদুকা চরণ ঠাকুর ঘরে এনে প্রতিষ্ঠা করতে পারেন। এটাকে অত্যন্ত বলতে পারি শুভ একটা ব্যাপার। এর ফলে মা লক্ষ্মীর আগমন ঘটে এবং সুখ শান্তি এগুলো কিন্তু বৃদ্ধি পায়। দেখবেন অনলাইনে পেয়ে যেতে পারেন বা যে কোনো সোনা রূপার দোকানেও পেয়ে যাবেন মা লক্ষ্মীর পাদুকা চিহ্ন, রূপোর বা সোনার নিয়ে আসতে পারেন। আচ্ছা, এরপর দ্বিতীয় জিনিসটি হলো এক চক্ষু নারকেল। দেখুন, অনেকেই মা লক্ষ্মীর ছবি, বিগ্রহ বা মা লক্ষ্মীর ঘট প্রতিষ্ঠা করে পুজো অর্চনা করেন। তো সেক্ষেত্রে বলবো এক চক্ষু বিশিষ্ট নারকেল যদি আপনারা বাজার থেকে ক্রয় করে এনে প্রতিটা বৃহস্পতিবার ঘটের উপর নারকেলটি রেখে পুজো অর্চনা করেন, তাহলেও কিন্তু জীবনে সুখ শান্তি এগুলো কিন্তু বজায় থাকে। এবং এই নারকেল শুধু যে মা লক্ষ্মীর প্রিয় তা কিন্তু নয়, প্রভু নারায়ণের অত্যন্ত প্রিয় ফল হলো নারকেল। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘটের উপর এক চক্ষু নারকেল রেখে পূজা করার। এর ফলে মা লক্ষ্মী এবং নারায়ণ উভয়েরই কিন্তু কৃপাদৃষ্টির অধিকারী হবেন। এরপর তৃতীয় জিনিসটি হলো, দেখুন, কুবেরদেব হলেন এই সমস্ত জগৎ সংসারের বা ত্রিভুবনের কোষাগারের অধিষ্ঠাতা দেব। সেক্ষেত্রে যদি পারেন বৈশাখ মাসের বৃহস্পতিবার দিন কুবের দেবের মূর্তি বা বিগ্রহ বা ছবি আপনারা কিন্তু নিজের ঘরে প্রতিষ্ঠা করতে পারেন। এর ফলেও কিন্তু আর্থিক দিক থেকে একটা হেল্প পাবেন, একটা সাপোর্ট পাবেন।
যাই হোক, চতুর্থ জিনিসটি বলবো, অবশ্যই মন দিয়ে শুনুন। দেখুন, মা লক্ষ্মীর সবথেকে প্রিয় বস্তুটি হলো লক্ষ্মী কড়ি। এটি নিজেদের ঠাকুর ঘরে নিয়ে এসে প্রতিষ্ঠা করুন, অর্থাৎ লক্ষ্মী কড়িগুলো মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। এক্ষেত্রে বলি, হলুদ বা সাদা যে কোনো লক্ষ্মী কড়ি আপনারা কিন্তু মা লক্ষ্মীর চরণে নিবেদন করতে পারেন। কারণ দেখুন, সমুদ্র থেকে কড়ির উদ্ভব হয়েছে, শাস্ত্র তা প্রমাণ দেয়, ও মা লক্ষ্মীর উদ্ভবও কিন্তু সমুদ্র মন্থন থেকেই হয়েছে। তাই যদি বাড়িতে কড়ি থাকে তাহলে মা লক্ষ্মীর আগমন সেই বাড়িতে অবশ্যই কিন্তু ঘটবে। আর তার ফলে জীবনে কোনো সমস্যা থাকবে না, জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবে মায়ের কৃপায়, যার ফলে পরিবারে আনন্দ, হাসি খুশি, শান্তির পরিবেশ কিন্তু পরিলক্ষিত হবে। এবং সর্বোপরি এই লক্ষ্মী হলো মা লক্ষ্মীর খুব ফেভারিট জিনিস, খুবই পছন্দের জিনিস। যাই হোক, পঞ্চম ও সর্বশেষ যে জিনিসটি আপনাদেরকে আমি এই বৈশাখ মাসের বৃহস্পতিবার গৃহে নিয়ে আসার কথা বলবো সেটি হলো শ্রী গণেশ ও মাতা লক্ষ্মীর যুগল মূর্তি। এটি বাড়িতে নিয়ে আসা খুবই শুভ, তবে অবশ্যই বাড়িতে নিয়ে এলেই হবে না, নিত্য পুজো অর্চনা করতে হবে এবং প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এছাড়াও আপনারা আপনাদের অফিস, যেখানে আপনারা অফিস রয়েছে, এই কর্মক্ষেত্রের জায়গায়, ব্যবসার জায়গায় রূপোর তৈরি লক্ষ্মী গণেশের মূর্তি রাখতে পারেন। এটিকে অত্যন্ত শুভ বলা হয়। দেখুন, একটা কথা বলি, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তবে হ্যাঁ, যারা এইসবের প্রতি বিশ্বাস রাখেন, বিষয়গুলোকে মানেন, ধর্মকর্মকে নিয়ে চলেন, তাদের উদ্দেশ্যে আমি এই বিষয়গুলো জানালাম। মনে বিশ্বাস রেখে আপনাদের সামর্থ্য মতো এই পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিসও নিজের গৃহে এই বৈশাখ মাস চলাকালীন বৃহস্পতিবার দিন নিয়ে আসতে পারেন। এর ফলে সার্বিক উন্নতি হয়, সাথে পারিবারিক জীবনে অগ্রগতির সম্ভাবনা সৃষ্টি হয়। যাই হোক, খুব সংক্ষেপে আপনাদেরকে বিষয়গুলো জানিয়ে দিয়েছি। আজকের এই অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই comment সেকশনে comment করে জানবেন। এই সম্বন্ধে কোনো প্রশ্ন মতামত থাকলে সেটিও করতে পারেন, অবশ্যই করবেন। এবং চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।